অবশেষে নিখিল জৈনের DNA Test করা হলো অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের বাচ্চার সাথে। আর নিখিলের সাথে DNA Test করে যা জানা গেল তা জানলে আপনারাও অবাক হয়ে। প্রতি ভারতীয় এক গণমাধ্যম থেকে জানা যায়, গতকাল সন্ধ্যার পরপরই নিখিলের DNA আর নিখিলের প্রাক্তন স্ত্রী অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের নবজাতক বাচ্চার DNA Test করতে ল্যাবে পাঠানো হয়। এরপর আজ সকাল ৯টার দিকে DNA টেস্টের রিপোর্ট এসে পৌঁছায় অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের বাবার হাতে। এরপর অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের বাবা গণমাধ্যমকে খোলাসা করে সব কিছুই বলে দিয়েছেন যে নুসরাতের সন্তানের বাবা তার প্রাক্তন স্বামী নিখিল জৈনেরই। এ সময় অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের বাবা বলেন, অবশেষে লোকলজ্জার হাত থেকে রেহাই পেলাম আমি। তবে আমি জানতাম যে নিখিলেরই বাচ্চা এটা, কারণ আমার মেয়েকে আমি চিনি তো। আমার মেয়ে নুসরাত অনেক ভালো, সে আর 10 জনের থেকে আলাদা। তবে তাকে নিয়ে যশের সাথে যেসব গুজব রটানো হচ্ছে সে সবগুলোই ভুয়ো। এ সময় তিনি আরও বলেন, মেয়েটা আমার ভালোই সংসার করছিল, সাংসদ থেকে ইন্ডাস্ট্রিও ভালোই সামলাচ্ছিল, তবে কোথার থেকে যে কি হয়ে গেল বুঝলামই না। তো যাই হোক, যার বাচ্চা সেই যদি অস্বীকার করে তাহলে তো আর আমরা বা আমার মেয়ে সেটা অস্বীকার করতে পারি না। আর আমার মেয়ে অস্বীকার করে না বলেই তো অনেক রাগে দুঃখে কষ্টে সিঙ্গেল মাদার হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমার মেয়ের ইমোশন নিয়ে খেলেছে নিখিল জৈন, আমি ওকে কখনোই ছাড়ব না। এভাবে বলতে বলতে কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের বাবা। এদিকে নুসরাত জাহান তার নবজাতক পুত্র সন্তান নিয়ে যশ দাশগুপ্তের ফ্ল্যাটে উঠেছেন। আর সেখানে একজন নার্স ছাড়াও নুসরাত জাহানের বাচ্চার দেখভাল করার জন্য তার পাশে আছে নুসরাত জাহানের মা আর ছোট বোন। এছাড়াও নুসরাত জাহানের এক ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, খুব শীঘ্রই নুসরাত জাহানের নবজাতক পুত্র সন্তানের নামকরণ করা হবে। প্রিয় দর্শক, এ ছিল অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের সর্বশেষ আপডেট খবর। টলিমহলের আরও আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।